সম্প্রতি সময়ে বুবলির এই ভিডিওটি কেন্দ্র করে যত আলোচনা সমালোচনা। যদিও বুবলির এই ভিডিওটি ai দ্বারা তৈরি করা হয়েছে, কিন্তু সেই একই পথে যেন হাঁটছেন অপু বিশ্বাস। তবে তার ক্ষেত্রে আর ai এর সাহায্য নিতে হয়নি। অপু বিশ্বাস সশরীরে উপস্থিত থেকে এই ভিডিওটি ধারণ করেছেন। এখন প্রশ্ন হলো, বুবলির এই ভিডিওটি দেখে যারা আজে বাজে মন্তব্য করেছিলেন, তারা অপু বিশ্বাসের এমন চিত্র দেখে কি বলবেন? কি জবাব রয়েছে অপু বিশ্বাসের ভক্তদের কাছে? বেশ কয়েক বছর ধরে সিনেমায় খুব একটা অ্যাক্টিভ নেই অপু বিশ্বাস। ব্যক্তি জীবন নিয়েই এখন তার যত ব্যস্ততা। কাজের চাপ কমে যাওয়ায় টিকটক করে বেশ সময় কাটান অপু বিশ্বাস। মাঝে মধ্যে ছেলে আব্রাহাম খান জয়কে নিয়েও ক্যামেরার সামনে থাকেন তিনি। আর ঠিক সেভাবেই অপু বিশ্বাস তার ঘনিষ্ঠ ব্যক্তি মাহফুজ আহমেদকে নিয়ে টিকটক করার একটা ভিডিও চিত্র প্রকাশ করেন, যেখানে অপু বিশ্বাসকে বেশ খানিকটা আপত্তিকর অবস্থাতেই দেখা যায়। যদি সেখানে তিনি একা থাকতেন, তাহলে তার পোশাকের এই অপূর্ণতা কারো কাছে প্রশ্ন তুলত না। কিন্তু মাহফুজ তো অপু বিশ্বাসের ক্ষেত্রে একজন বেগানা পুরুষ, তাহলে পর পুরুষের সামনে অপু বিশ্বাস কিভাবে এতটা বেহায়াপনা করতে পারলেন, সে প্রশ্নটাই ছুড়ে দিয়েছে নেটিজেনরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে অপু বিশ্বাস এবং বুবলিকে কেন্দ্র করে নেটিজেনদের মাঝে সারা বছর জুড়েই তর্ক বিতর্ক চলমান থাকে, যারই জের ধরে বুবলির আপত্তিকর ভিডিও প্রকাশের পরে নানাভাবে বাজে মন্তব্য করা হয়েছিল। কেউ তো বুবলির পারিবারিক শিক্ষা নিয়েও প্রশ্ন তুলেছে। তাহলে সেই সকল ব্যক্তিদের চোখে অপু বিশ্বাসের এই ভিডিওটি আদৌ কি গ্রহণযোগ্য হবে? তারা কি মেনে নেবে অপু বিশ্বাসের এমন অবনতির দৃশ্যগুলি? এ বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামত নিশ্চয়ই জানিয়ে দিন কমেন্ট বক্সে।